কাণ্ড দেখুন, এই যে গ্লাসটাকে ওখানে ওড়নার মধ্যে পুড়েছি, পুড়ে আর এই করছে। প্রচণ্ড বাইরে রোদ্দুর বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর দেখুন। আর গাছের ফুলগুলো তো আপনাদের সাথে এর আগে বেলকুড়িগুলো দেখুন কি সুন্দর হয়েছে। গরম দেখুন ফুলগুলো কি সুন্দর পিঙ্ক কালারে। দেখুন এই ফুলের কালারটা আবার অন্য, এই ফুলের কালারটা আবার একটু, এটা একটু ফ্যাকাশে মতো, আর এটা একদম ডিপ পিঙ্ক। ওটা ক্যাকটাস ফুল, এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। গাছে পেঁপে হয়েছে দেখুন। এটা একটা আকন্দ ফুল হয়েছে। তো বন্ধুরা এই যে ছাদে যাচ্ছি জামা কাপড় তুলতে, একটু বসেছিলাম, কি করবো, যাই জামা কাপড়গুলো তুলে নিই। রান্না বান্না তো হয়ে গেছে, দুষ্টুর বাড়ি থেকে একটু ঘুরে এলাম। কি রোদ্দুর দেখুন, প্রচুর রোদ্দুর। এগুলো সকালে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, এই যে এগুলো এখন একটা একটা করে তুলে নিই। প্রচণ্ড রোদ্দুর বন্ধুরা, মানুষ ভাজা ভাজা হয়ে যাবে।
তাড়াতাড়ি করে তুলে নিই জামা কাপড়গুলো। নন্দায়েরটা খুব শরীরটা খারাপ বলেছে, তো ভাইও ছুটলো, বাবা ওর বাবাও ছুটলো, মানে আপনার দাদা ভাইও ছুটলো। এবার জানি না, ফোন করছি, শুভ বললো যে সেই পায়ে ব্যথা, কিন্তু পায়ে ব্যথা হলে পারে কেউ ওরকম দৌড়ায়? বুঝতে পারছি না কিছু। তো সব জামা কাপড় তোলা হয়ে গেছে বন্ধুরা। আর সব গাছগুলো দেখুন না রোদ্দুরে একদম শুকিয়ে যাচ্ছে, কখন বৃষ্টি আসবে জানি না। দেখুন না সব গাছগুলো কেন শুকিয়ে গেছে রোদ্দুরেতে। এখন জল দিলে পুরো শুকিয়ে যাবে গাছ। এখন দেবো না, বিকেলের দিকে যদি আজ ছুটি আছে, যদি পরে ছাদে উঠি তখন। তো চলুন জামা কাপড়গুলো নিচে নিয়ে চলে যাব। জানি না ভগবান যদি সবাইকে ভালো রাখুক ঠাকুর। আমার মাটাও সারাদিন রোদ্দুরেতে এদিক সেদিক টং টং করে ঘুরছে। ঠাকুর আমি কি করবো না শুধু ভেবেই পাচ্ছি না।
সারাদিন টং টং করে মা রোদে এদিক সেদিকে, তিনটে আড়াইটা সারাদিন খাওয়া দাওয়া নেই, কিচ্ছু নেই। হ্যাঁ, কি বলবো, বাড়ি ঘরদোরও নেই যে মাকে এনে রাখবো। আর হঠাৎ করে আজকে আবার নন্দাই বললো শরীরটা খারাপ, কে ফোন করেছিল কি জানি, বলছে ফোন করে হঠাৎ করে ফোনটা খারাপ, এই শরীরটা খারাপ, ডেকেছে, গেল, ভাইও দৌড়ালো, দাদাও দৌড়ালো, জানি না। চলো নিচে যাওয়া যাক। আন্টি এখনো পড়াচ্ছে মনে হয়। নিচে যাওয়া যাক। তো চলুন বন্ধুরা, আমি এখন এই যে মেঘলা করছে, শরীরের ওয়েদারটাও ভালো নেই, তো মানুষের বেশি করে শরীর খারাপ হয়ে যাচ্ছে। নন্দাই এখন বললো ভালো আছে। এই যে এত বাসন, এই যে জলটা ভরে নিচ্ছে। আর নন্দাই বললো ভালো আছে বন্ধুরা। এই গরমেতে আমার মা আবার শাশুড়ি মা শুনে আবার টেনশন করছে, ওই জন্য বলতে নেই। যাওয়ার সময় বলে গেল ভাই কিছু বলো না এখন, আমি ওই জন্য কিছু বলিনি। এখন ওই যে শরীরটা ভালো দেখে ফোনটা করেছে মনে হয়, ওরাই করেছে, তখন ওই জন্য আপনাদেরও বলে দিলাম যে আমার নন্দাই ভালো আছে। না আপনারাও বলবেন যে এই তো শরীর খারাপ করছিলাম। ঠিক আছে বন্ধুরা, আমি এখন এই যে যাবতীয় বাসনগুলো মেজে নিই বন্ধুরা। এখন তারপর ছেলে চান করুন, চলুন এখন রেখে দিচ্ছি। এই যে বাবা ওই দাদাভাইটার জন্য খাবার নিয়ে যাবে, চলুন এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।